Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আশা করি আপনারা ইন্টারফেস দেখে বুঝতে পারছেন আমি আপনার সামনে আজকে কোন বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি। তো এটি হচ্ছে ঢাকা বোর্ডের 2024 সালের এসএসসি পরীক্ষা যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে তো তাদের তালিকা। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ঢাকা বোর্ড মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিষয় হচ্ছে 2024 সনের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বোর্ডের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান প্রসঙ্গে। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে যে যারা বৃত্তি পাবে তাদের নিয়মকানুন কিছু এখানে লেখা আছে। আসলে এসব বলতে গেলে সময়ের প্রয়োজন, তো আপনারা একটু কষ্ট করে স্ক্রিন থেকে দেখে নেবেন। আর এখানে টোটাল ঢাকা বোর্ডের অধীনে যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে পুরো প্রতিষ্ঠানের তালিকা দেওয়া আছে। আর মেধাবৃত্তি দেওয়া আছে মাসিক হবে 825 টাকা, এককালীন হবে 1800 টাকা। তারপর সাধারণ বৃত্তি হচ্ছে মাসিক 375 টাকা আর এককালীন হবে 750 টাকা। তো এটা হচ্ছে মূলত শিক্ষার্থীর অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হবে। তো বৃত্তির কিছু নিয়মাবলী এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। তো আপনাদের তালিকাটা আমি দেখে দিচ্ছি, এখানে যে তালিকাটা আছে, তো এখানে অনেকগুলো পেজ রয়েছে। আসলে এতগুলো পেজ থেকে খুঁজে বের করাটা কঠিন। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে ট্যালেন্ট পুল এবং জেনারেল সাধারণ বৃত্তি দুইটার তালিকাই ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফ ফাইলের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা সেখান থেকে ডাউনলোড ফাইলটি ডাউনলোড করে সেখানে আপনারা সার্চ করে রোল নাম্বার লিখে সার্চ করতে পারবেন অথবা শিক্ষার্থীর নাম লিখে সার্চ করে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পেজ রয়েছে, জেনারেল এবং ট্যালেন্ট পুল সকল তালিকা রয়েছে। এখানে টোটাল পেজ আছে আমরা দেখতে পাচ্ছি 119টি পেজ রয়েছে এখানে। এখানে 119টি পেজ রয়েছে। তো সেখান থেকে ডাউনলোড করার জন্য আপনারা মোবাইল অথবা কম্পিউটার ডাউনলোড করে সেখানে ফাইন্ড অপশনে গিয়ে বা কন্ট্রোল এফ প্রেস করলে ফাইন্ডের অপশন আসবে, সেখানে গিয়ে আপনারা রোল নাম্বার লিখে সার্চ করতে পারেন অথবা স্কুলের বা কলেজের নাম লিখে সার্চ করতে পারেন বা শিক্ষার্থীর নাম লিখেও সার্চ করতে পারেন। তো আশা করি এভাবে আপনারা দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।